সবে বরাতের পনেরোই সাবান এটা একটা মৌসম এরকম করে আমলের কিছু মৌসম আছে কি আছে সিজন আছে সবচেয়ে সবচেয়ে সেরা সিজনটা হচ্ছে রমাদান আমরা এখন সাবান মাসে আছি কোন মাসে নবী সাল্লাল্লাহ ময়ানি হোয়াসাল্লাম সাবান রজব এগুলোর চাঁদ দেখলে একটা দোয়া পড়তেন তিনি বলতেন আল্লাহমে আরিক্লে না আমার সাথে বলেন আল্লাহ্মা বয়ারি ক্ল্যানা ফি রজবি না ও ফি শাহ আনিনা ও ব্লিদ না র না অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাদের রজব মাসে বরকত দিন এবং শাহাবান মাসে বরকত দিন এবং আমাদেরকে রমাদানে পৌঁছে দিন মুমিনের জীবনে যতগুলো এবাদতের মৌসুম আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে রমাদান সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম কি এই কারণে সাহবাইকার সাবান মাস থেকেই বরং তার চেয়ে আগ থেকেই রজব থেকেই শাহাবান থেকেই রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন কি করতেন কোন মাসের কেন করতেন আমি একটু বুঝাই আমার সাথে বুঝেন আমাদের এই উম্মতের গড় আয়ু বানু ইসরায়েলের মতো না আমরা কি পাঁচশো ছয়শো হাজার বছর বাঁচব না গড় আয়ু এই উম্মতের কম এই কারণে এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে এই ইবাদত করার জন্যে অল্প সময়ে অল্প ইবাদতে যদি যেন আমরা বেশি বেশি নেকি পাই ফজিলত অর্জন করতে পারি এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন এবাদতের কি মৌসুম আর আল্লাহ্পাকে আমাদেরকে পাঠিয়েছেনই পৃথিবীতে তার ইবাদত করার জন্যে যেমন আল্লাহ্পা কি বলেছেন সুরেজ আ রিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ্ক বলেছেন জেবামা আখালক তুর্জিন না ওয়ালিন ইল্লা জিয়া আব্দুদুল আমি জিন জাতি আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তাই না আমাদের দুনিয়াতে আসার অন্য কোনো কারণ আছে না এখন আল্লাহ্পাকের এবাদত কি সবাই সমান করতে পারবে উত্তর হচ্ছে না আল্লাহ বলছি সুরা মুলকের মধ্যে গিয়ে বলছেন দুই নম্বর আয়াতে আল্লাহ দিয়ে হায়া চা ল আমরা সবাই এটা তো পড়ি রাতের বেলা সুরা মুল্ক পড়েন কে কে হাত তোলেন হাত হাতনামান ফজিলত রাতের বেলা সুরা মুলক পরে ঘুমালে ইনশাল্লাহ এই চর্চায় অভ্যাস এই শূন্যতর উপর আমল করতে থাকলে আল্লাহ চান তো এই আমলের আল্লাহ পাক তাকে কবরের আদাব থেকে মুক্ত রাখবেন ইনশাল্লাহ তো এই দু নম্বর রায়তা আল্লাহ বলেছেন যে তিনি সেই আল্লাহ যিনি যিনি মৃত্যু সৃষ্টি করেছেন জীবন সৃষ্টি করেছেন কেন দুনিয়াতে পাঠিয়েছেন কেন আহসানু আমালা তিনি দেখতে চান তোমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠকে কি দেখতে চান আমলে এমন না যে আমলে মধ্যমকে আমলে গতানুগতিককে এমনটা তিনি দেখতে চান না ক্লাসে যে ফার্স্ট হয় তার পড়াশোনা তার পরিশ্রম আর যে লাস্ট হয় তার পরিশ্রম কি সেম যে টেনে টেনে পাস করে তার পরিশ্রম কি সেম তাহলে আমরা বুঝলাম যদি আমাদেরকে ফার্স্ট হতে হয় সেকেন্ড হতে হয় থার্ড হতে হয় টপ টেনে থাকতে হয় তাহলে আমাদের পরিশ্রমটাও কী করতে হবে বেশি করতে হবে সহজ জিনিস আল্লাপাক এই জন্যে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে আল্লাপাক দেখতে চান না কে জুমার নামাজ পড়ে কে শুধু ঈদের নামাজ পড়ে কে শুধু নামাজও পড়ে আবার শুধু খায় ঠিক আছে কে আবার নামাজও পড়ে আবার মাদকও খায় কে এদিকে ইসলামের জন্যে মাহফিলের মধ্যে পরিশ্রম করতেছে আবার ওইদিকে মেয়ের সাথে জেনাও করে আল্লাপাক এগুলো দেখতে চান আল্লাপাক দেখতে চান আমলের মধ্যে শ্রেষ্ঠ কে কে সবচেয়ে ভালো তো সবচেয়ে ভালো হতে হলে কি ফর্মুলা পরিশ্রম বেশি করতে হবে তাই না পরিশ্রম বেশি করতে হবে অন্যদের চেয়ে বেশি অ্যাক্টিভ থাকতে হবে বুঝতে হবে বেশি কাজ করতে হবে বেশি ত্যাগ করতে হবে বেশি সবর করতে হবে বেশি তাই না একই বিষয় জীবনে সফল হওয়ার জন্যও একই বিষয় দুনিয়ায় সফল হওয়ার জন্যেও একই ফিলোসফি পরকালে সফল হওয়ার জন্যেও কথা ঠিক আছে এখন আমাদের জীবনে একটা গন্তব্য আছে গন্তব্যটা কি আমার সাথে বলি জান্নাত গন্তব্য কি। জান্নাতে যে ব্যক্তি যেতে পারবে তার দুনিয়া সফল আখেরাত সফল যে ব্যক্তি যেতে পারবে না তার দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ দুনিয়াতে নাম যশ খ্যাতি টাকা সম্পদ পদ রাষ্ট্রীয় ক্ষমতা ইত্যাদি থাকতে পারে যদি সে ব্যক্তি পরকালে পুলসিরাত পার হতে না পারে সে সফল নয় সে সফল নয় কথা ঠিক আছে এখন মনে করেন পৃথিবীর সবচেয়ে প্রতাপশালী একজন মানুষ ছিল ফেরাউন কী নাম ছিল সে কি পরকালে সফল এখন কি সে সফল কেন সফল না কারণ দুনিয়ার জীবনে সে আল্লাহর হুকুম মানে নাই এই পরীক্ষায় সে ফেল করছে একই বিষয় এখানে অনেকের অনেক বড় বড় সম্পত্তি থাকতে পারে ক্ষমতা থাকতে পারে ইমান আমল এবং ইসলাম ঠিক না থাকে সে দুনিয়াতেও সফল না পরকালেও সফল এরকম অনেক কথা আল্লাহ কোরআনে বলেছেন সত্যি কথা বলতে আমরা এই কোরআনের প্রতি সত্যিকার অর্থে শ্রদ্ধাশীল না মুখে মুখে বলি আমরা কোরআন ফলো করি কোরআন ভালোবাসি কোরআনের জন্য জান দিব ইত্যাদি ইত্যাদি অনেক সময় দেখা যায় কোরআন আমরা তেলাওয়াতও করতে পারি না যেই কিতাব তেলাওয়াতি করা শিখলাম না তার জন্য আপনি জীবন দিবেন যে যে কিতাবের তেলাওয়াতি আপনি শিখতে পারলেন না এখনো এখন সেই কিতাবের হুকুম বাস্তবায়ন করবেন এই পর্যন্ত ইমান তো যাওয়া অনেক দূরের কথা তাই না বিষয়টা এর প্রতি ভক্তি শ্রদ্ধা তো আসবে না কারণ তেলামাতি তো এখন শিখছেন না অনুবাদ করছেন না আয়াতের অর্থগুলো জানছেন না এটা পাক এই মানব জাতির জন্য পাঠিয়েছেন পুরো মানব জাতির জন্যে শুধু মুসলিমদের জন্য না এখানে আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও কি করো কে শুনবে এই কথা এখন কে মানবে এই কথা আল্লাহ বলেছেন যদি জেনা করে জনসমুখে একশো বেত্রাঘাত করবা সুরা নূর কোন সুরা সুরা নূর আয়াত নাম্বার দুই তিন বাসায় গিয়ে চেক করে দেখ আর চোরের হাত কাটা সুরা মাহিদা কোন সুরা সুরা মাহিদা আমি নিজে নিজে কোনো কথা বলতেছি এই এই কিতাবেই আছে আল্লাহ পাক বলেছেন যদি ডাকাতি করে ডাকাতি ডান দিকের হাত বাম দিকের পা ডান দিকের হাত বাম দিকের পা এটা কে কাটবে কারা কাটবে সাধারণ মানুষ আপনি পারবেন যার কাছে অথরিটি আছে তার উপর দায়িত্ব ওটা আমাদের উপর ওটা দায়িত্ব না আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব হচ্ছে জানানো প্রচার করা কারণ আমার কাছে ইলেম টাস এরপরে যদি সে না করে তার ফল সে করবে তার হিসাব সে দিবে আমাদের কাছে এই পর্যন্ত শেষ কুল্লু খালাস আর এরপরে যদি আল্লাহ পাক আপনাকে নিয়ে যান উপরে তখন আপনি সেটা করবেন ইনশাআল্লাহ তাআলা ঠিক আছে এখানে আছে এর ব্যাখ্যা তো হাদিসও আছে মাদক দ্রব্য সেবন করে কি সেবন করে চল্লিশটা বেত্রাঘাত কয়টা কে মানে কোরআনের কথা নবীজি বলছেন সুদ যে ব্যক্তি ছাড়ে না সে যেন তার মায়ের সাথে জেনা করে এগুলো এখন কে কাকে বাস করবেন এগুলা কে শুনবে এই কথা সুদি এনজিওর সয়লাভ দেশ ভরে তারপরে এমন কোনো গ্রাম নাই এমন কোন শহর নাই এমন কোনো ব্যাংকিং সিস্টেম নাই যেখানে সুদ নাই নবীজি বলছেন আমি সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম আমাকে বুঝান তো নবীর অভিশাপ নিয়ে কেউ জান্নাতে যাবে হ্যাঁ নবী কাউকে অভিশাপ দেন ও জান্নাতে যেতে পারবে এত সহজ নবীজি বলছেন যে সুদ খায় আমি তাকে অভিশাপ দিলাম যে সুদ দেয় আমি তাকে অভিশাপ দিচ্ছি যে সুদ খায়ও না দেয় না কিন্তু সাক্ষী থাকে কি থাকে আমি তাকে অভিশাপ দিচ্ছি আর যে ব্যক্তি সাক্ষীও থাকে না কিন্তু লিখে রাখে আমি তাকেও বলেন তো এর মধ্যে পড়লো কিনা সিস্টেমটা পরে নাই আরো আছে এই যে মেয়েরা মেয়েরা কি শুনতে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে এটা হচ্ছে এগিয়ে যাওয়ার বিশ্ব বলে আঘাচ্ছে এরা কেয়ামতের দিকে কোন দিকে ধ্বংসের দিকে কেয়ামতের দিকে যদি না ফিরে আসে যদি না ফিরে আসে পাক বলেছেন ফায়দাক তুমি উপদেশ দাও আগে যিকরা যদি উপদেশ কাজে আসে সাইয়াদ জ্যাক কে যে আল্লাহকে ভয় করে দ্রুত ফিরে আসবে শাল্লাহ আল্লাহকে যারা ভয় করি আমরা ফিরে আসবেন আল্লাহ আল্ আল্লাহ বা দ্যা কে উপদেশ দাও ইন দ্যা তুমি শুধু উপদেশ দাতা লেস্ট দা হিম তুমি কারো প্রতি দারোগা নও আমরা কারো প্রতি কি নই দারোগা নই আমাদের কাজ কি বান্লি কোহেন নি প্রচার করো একটা এত তুমি এরপর যদি না মানেন আপনার প্রস্তুতি আপনি গ্রহণ করেন নবীজি বলেছেন সাল আলী আসালাম কোন মেয়ে যদি ছেলের পোশাকও পরে মানে ছেলের মতো শার্ট ছেলের মতো প্যান্ট জিন্স গেঞ্জি টি শার্ট তাহলে নবীজি বলছেন ওই মেয়ের উপরে আমার অভিশাপ এগুলো নিয়ে বললে তো অনেক কথা মাদক দ্রব্য প্রস্তুতকারী মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট দশ শ্রেণীর মানুষকে একই একই পাপের কাতার ভুক্ত করা হয়েছে যে খায় যে খাওয়ায় যে পরিবেশন করে যে বানায় এভাবে একটা তালিকা আছে কে বুঝাবে এখনকার আমাদের সমাজে এগুলো মূল সমস্যা না এই সমস্যাগুলো হতে পারে কারণ আমরা মানুষ কবিরাগুলো হতে পারে এর উপর অটল থাকলে পরে আল্লাহর গজব নেমে আসবে একটা একটা বিষয় খেয়াল করেন না যে যখন সূর্য ডুবে যায় তখন পাখিগুলো কি করে বলেন বাসায় ফিরে যায় না মানে দিন শেষ সূর্য ডুবে গেছে এখন বাসায় ফিরতে হবে তাই না এভাবে পাক রমাদান দিয়েছেন আমাদেরকে কেন জানেন তাতে এই যে সারা বছর আমরা এদিক ওদিকে ছোটাছুটি করে দূরে সরে গেছি না এখন কাছে আসো ঘরে আসো আল্লাহর কাছে আসো রমজান মাসে কোথায় আসো আল্লাহর কাছে আসো এখন আল্লাহর কাছে আসতে হলে আপনার প্রিপারেশন লাগবে না আমি আপনাদেরকে আজকে পনেরোটা পয়েন্ট বলবো চল বেশি বড় বড় করে না জাস্ট সংক্ষিপ্ত করে পনেরোটা পয়েন্ট এই পয়েন্টগুলো আমাদেরকে রমাজানের আগেই নিজের মাথায় ঢুকাইত পাক্কা নিয়াদ করতে হবে পাক জন্য আমাকেও তৌফিক দান আপনাদের সবাইকে তৌফিক দান করে তার আগে বলেন এই রমাদান মাস ব্যাপী ইনশাআল্লাহ হতে আয়লা আমাদের একটা অনলাইন মাদ্রাসা আছে তহা জিনুরাইন না দেখেছেন না তহা জিনুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা এর ব্যবস্থাপনায় কোরআন শিক্ষার কোর্স চালু করা হয়েছে আলহামদুলিল্লাহ আপনারা ঘরে বসেই এখানে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ আমি ক্লাস নিব ইনশাআল্লাহ বেশি না প্রত্যেক দিন এক থেকে দেড় ঘন্টা সময় দিবেন যারা কোরআন শিখতে জানেন না একেবারেই জানেন না ইনশাল্লাহ এক মাসের মধ্যে শিখাই দেবো ইনশাল্লাহ এটা একটা বিষয় আরেকটা অ্যানাউন্সমেন্ট দিই ইনশাআল্লাহ আরও একটা কোর্স তহাজিনুডাইন এরাবিক ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় চালু করা হবে রমজান মাসে সেটা হচ্ছে কোরআনের অনুবাদ শেখার উপরে কিসের উপরে কোরআনের অনুবাদ আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড কোরআন এন্ড সলা দ্য ইজি ওয়ে এই কোর্সটা ইনশাআল্লাহ এক মাসে তো আর সম্ভব না এক মাসের মধ্যে আমরা একটা প্রামাণ্য ধারণা দিব যে কিভাবে আপনি কোরআনের অনুবাদ করবেন এখানে আর্মি ভাষা শিখবেন কিভাবে আর্মি ব্যাকরণ শিখবেন কিভাবে রমজান শেষ হওয়ার পরেও এই কোর্সটা চলতে থাকবে রমজান মাসেও এই কোর্সটাও চালু করা হবে ইনশাল্লাহ আপনারা সবাই সরি হওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ এবং এটা নারী পুরুষ আবার বৃদ্ধ সবার জন্য উন্মুক্ত ইনশাআল্লাহ আর এছাড়া আমাদের একটা ইসলামিক ডিপ্লোমা কোর্সও চলছে এটা হচ্ছে মেন্স ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ এখানে ছয়টা সাবজেক্ট শিখবেন কয়টা ভাই ছয়টা সাবজেক্ট শিখবেন মাত্র তিন থেকে চার মাসের মধ্যে সাবজেক্ট নাম্বার এক হচ্ছে কোরআন দুই হচ্ছে হাদিস তিন হচ্ছে নবীর সিরাদ হাসাল্লাম চার হচ্ছে ইসলামের ইতিহাস পাঁচ হোক রফিক এবং ছয় হচ্ছে আকিদা এই ছয়টা সাবজেক্ট আপনারা শিখবেন চার মাসে চল এটা শর্টকাট কোর্স কারণ আমি দেখেছি লম্বা সময় ধরে পড়াইতে চাইলে মানুষ পড়তে চান অত ধৈর্য এখন মানুষের নাই আমি এটা অভিজ্ঞতা থেকে বলছি যে ওয়াশ করেন দুই ঘন্টা বসে থাকবে এখানে দুই ঘন্টা আপনি কোরআন পড়তে পারেন পড়তে পারবেন ইল্লা ম্যাশাল ইল্লা মেশাল দুই ঘন্টাটা বই ধরা দেন পড়তে পারবেন এই কোর্সটা ইনশাল্লাহ আমরা রমজান মাসেও স্টার্ট করব আপনারা সবাই শরীর হওয়ার চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান করে করেন আর এই এক এই সেম কোর্সটা মেয়েদের জন্যে উইমেন্স ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ এইটা মহিলাদের জন্যে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে চালু করেছি অনলাইন মাদ্রাসা থেকে এটা নিবেন ইনশাল্লাহ আমাদের স্ত্রীগণ এবং আরও বরেণ্য যারা আলেমা আছেন আমাদের মাদ্রাসা শিক্ষিকা তারা এটা পড়াবেন মেয়েদেরকে মেয়েরা পড়াবেন ছেলেরা পড়াবেন ইনশাল্লা কোনো ফেরতার সুযোগই নাই ইনশাআল্লাহ ঠিক আছে আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি এটা প্রস্তুতি নিতে থাকেন এটা এখন আমি লঞ্চ করি নাই বা চালু করি নাই রমাদান মাস জুড়ে একটা রেজিস্ট্রেশন চলবে ইনশাল্লাহ অনলাইনে রমাদানের পরে মাত্র এক মাসে কত মাসে এক মাসের জন্যে আপনাদেরকে রবী সাল আনীফাসাল্লামের জীবনী সিরাতের একটা বই ধরাই দেব হতে পারে বইটার নাম রাহিকুল মাহতুম অথবা রহমাতুল্লিন অথবা যে কোনো একটা বই এক মাস ওই বইটার উপরে আমি আপনাদের ক্লাস নিব ইনশাল একদিন মানে পনেরোটা ক্লাস আপনারা পাবেন মাসে ক্লাস ক্লাস পাবেন ইনশাল্লাহ এই পনেরোটা ক্লাস শেষ করার পরে ওই বইয়ের উপরে আপনারা সবাই পরীক্ষা দিবেন সারা দেশের যত যুবকরা আছে পরীক্ষা দেওয়ার পরে যারা টপ টেন হবেন তাদের জন্য মারাত্মক পুরস্কার আছে ইনশাল মারাত্মক মানে সত্যি মারাত্মক আর প্রথম তিনজনের জন্য থাকবে ইনশাআল্লাহ হতে আলা বাইতুল্লাহ জিয়ারত এক মাস আমার সাথে নবীর জীবনী পড়বেন পরীক্ষা দিবেন যদি রিটেন ভাইভা দিয়ে ভালো করতে পারেন টপ থ্রি হন ইনশাল্লাহ ওমরা করে আসবেন চল আর আমি সাথে যাই বা না যাই আপনি যাবেন ওই ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ সব সময় তো আর আমরা যেতে পারবো না আমরা অনেক কাজে ব্যস্ত থাকি এখন এটা নারী পুরুষ সবার জন্যে আমরা এটা চালু করেছিলাম গত কয়েক মাস আগে মাশাআল্লাহ এত রেসপন্স পেয়েছি প্রায় আমার ধারণা প্রায় তিন থেকে চার হাজার ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করেছে তাদের মধ্যে সেরা বিশ বাছাই করেছি আমরা একটা সিরাতের প্রশ্ন করে আটকাইতে পারবেন ওদেরকে নবীর জীবনী থেকে যে কোনো প্রশ্ন করেন বলে দেবে খাটা করে এত ট্যালেন্টেড আর এর মধ্যে টপ টেন বের করেছি আবার সেরা তিনও বের করেছি মজার বিষয় হচ্ছে সেরা তিনজন আমাদের দিনই বন্ধের জন্য বলতেছি সেরা তিনজন ফার্স্টও হয়েছে একটা মেয়ে সেকেন্ডও হয়েছে একটা মেয়ে থার্ডও হয়েছে একটা মেয়ে না আমরা বিপদে পড়ে গেছি এদের গমরা দিব কিভাবে পরে বললাম যে ঠিক আছে আপনাদের প্রাইস মানি প্যাকেজটা আমরা দিয়ে দিব মাহারামের খরচটা আপনি দেন আল্লাহ কি কি রহমত দু একজনের মাহারাম ছিল না দু একজনের মাহারাম ছিল না এদের এদের আবার শুনলাম যে কয়েকদিন আগে আবার বিয়ে হয়ে গেছে মাহারামও হয়ে গেছে আল্লাহ পা রাস্তাও বের করে দিয়েছেন মাসাল তো যাই হোক এখন আপনাদেরকে এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে ভাই শুনেন একটা মাহফিল করে একটা একদিনের এক রাতের মাহফিল করে আমরা আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবো না আমাদেরকে দিন প্রতিষ্ঠা করতে হলে সবাইকে পড়াশোনা করতে হবে আগে লেখা পড়া আগে কি এখন আপনাকে বদরের মাঠে আমি যাইতে বলতেছি না আগে আপনি কি করবেন আগে লেখাপড়া করবেন অর্জন করবেন হ্যাঁ যাওয়ার সিচুয়েশন তৈরি হলে আপনি যাবেন যদি সেরকম পরিস্থিতি আসে তখনকার কথা তখন আগে আপনি কী করবেন এলেম অর্জন করবেন ওলামায় কেরামের সহবতে থাকবেন একা একা পড়াশোনা করবেন না আলেমদের সহবতে পড়াশোনা করবেন ঠিক আছে একা একা পড়বেন না আমি আবার বলতেছি একা একা নিজে নিজে পড়াশোনা করে নিজেকে পণ্ডিত মনে করবেন না অবশ্যই ওলামা একরামের কাছে এসে পড়াশোনা করতে হবে এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি আজকে থেকে দশ বছর আগে আমি নিজেও কথাটা বুঝতাম না যে এইটা কত বড় বিষয় ওলামা গ্রামের কাছে গেলে আপনি তাসকিয়া পাবেন আদব শিখবেন কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করতে পারবেন এর পাশাপাশি আপনি অন্য অন্য বইপত্র পড়বেন তখন ইনশাল্লাহ দায় আল্লাহ হবেন আলেম হবেন হাফেজ হবেন হ্যাঁ মুক্তিও হইতে পারেন ইনশাল্লাহ আল্লাহ চাইতো আপনি দিনের জন্য অনেক বড় কিছু করতে পারবেন ইনশাল্লাহ তা আমরা কি আমাদের কি ঘরে ঘরে একজন করে আলেম দরকার না দরকার না ঘরে ঘরে একজন করে আমাদের ইব্রাহিম দরকার না ঘরে ঘরে একজন ইসমাইল দরকার না নাকি একজন দুজন দিয়ে জাতি মুক্তি পাবে পাবে না ভাই সবাই মিলে জাতি গঠন করতে হবে আল্লাহপাক তৌফিক দান পড়েন তো আমি যেটা বলছিলাম ভাই আমাদের আগে এলাম শিখতে হবে আমল বাড়াইতে হবে ওলামে গ্রামের সহত লাগবে আর রিজিক হালাল করতে হবে কি করতে হবে কোনো অবস্থায় সুদ ঘুষ আরাম দুর্নীতির সামনেও যাবেন যদি যান আপনি পরকালে পস্তাবেন আর কিচ্ছু বলার নেই